কি দেখছেন? চমকে গেলেন? না, ঠিকই দেখছেন। এটি জীবন্ত কালো চিতা বা ব্ল্যাক প্যান্থার জঙ্গলে অবাধে বিচরণ করছে। একেই বিশ্বের বিস্ময় বলা যায়। এই জন্তুটি অঞ্চলভেদে মেলানিস্টিক টাইগার, ব্ল্যাক টাইগার বা ব্ল্যাক লেপার্ড নামেও পরিচিত। জানেন তো, পৃথিবীর সবচেয়ে দামি প্রাণী বলা হয় কালো চিতাকে। একদিকে একে যেমন বিলুপ্ত প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছে, তেমনি এর চামড়া মহামূল্য বস্তু। এসব তথ্য মোটামুটি সবার জানা। তবে যেটি নতুন তথ্য সেটি হল, বাংলাদেশ সীমান্তের কাছে ভারতের দার্জিলিংয়ের কার্শিয়াং জঙ্গলে সম্প্রতি দেখা গেছে এই ব্ল্যাক প্যান্থারটিকে। কার্শিয়াংয়ের কুয়াশাচ্ছন্ন জঙ্গল ডাউহিলেও দেখা মিলেছে এই আজব চিড়িয়ার। কার্শিয়াং একটি ঘন বন জঙ্গলের পাহাড়ি অঞ্চল। সমুদ্র সমতল থেকে এর উচ্চতা ৪৮৬৩ ফুট প্রায়। এই কার্শিয়াংয়ের একটি এলাকার নাম ডাউহিল। এখানে ঘন পাইন বনের মধ্য দিয়ে একটি কুয়াশাচ্ছন্ন রাস্তা রয়েছে, যেটিকে মৃত্যু সড়ক বলা হয়। এই ভুতুড়ে জঙ্গলে প্যান্থারের স্বাভাবিক বংশবিস্তার হচ্ছে বলে ভারতীয় বিজ্ঞানীদের বিশ্বাস। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের মতো বাংলাদেশের পার্বত্য অঞ্চলেও এখনও এই অদ্ভুত দর্শন কালো চিতার সন্ধান পাওয়া যেতে পারে বলে অনেকে মনে করেন। একসময় রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে সুন্দরবনেও ব্ল্যাক প্যান্থার ছিল, তবে আজ এর কোনো অস্তিত্ব সুন্দরবনে নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।